অবশেষে পর্দা ফাঁস হয়ে গেল বেগুনকোদর রেল স্টেশনের ভুতুড়ে রহস্য। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার ভারতীয় রেলের বেগুনকোদর রেল স্টেশনের নাম কেনা শুনেছে। এই স্টেশন তার ভৌতিক কর্মকাণ্ডের জন্য শুধু ভারতেই নয়, গোটা বিশ্বেই বিখ্যাত। 5 বছর আগে রেল পুলিশ প্রশাসন ও বিজ্ঞান মঞ্চ রাত জেগে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালিয়ে প্রমাণ করেছিল যে বেগুনকোদরে আর কিছু থাকুক আর নাই থাকুক, ভূত নেই। 1960 সালে এই স্টেশন গড়ে ওঠে এবং ভুতুড়ে গল্পের কারণে 1966 সালে স্টেশন বন্ধ হয়ে যায়। পরে 2006 সালে পুরুলিয়া প্রশাসন এবং পশ্চিমবঙ্গের বিজ্ঞান মঞ্চ ভুতুড়ে ভয় ঘুচিয়ে এই স্টেশনকে পুনরায় চালু করতে তৎকালীন সাংসদ বাসুদেব আচারিয়ার দ্বারস্থ হয়েছিলেন। এরপর 2007 সাল থেকে স্টেশনটি পুনরায় চালু হয়, কিন্তু রেলের শর্ত ছিল যে শুধুমাত্র দিনের বেলাতেই সেখানে ট্রেন থামবে। তারপর থেকে এখনো সেই নিয়মই চলে আসছে। বিজ্ঞান মঞ্চ রহস্য ফাঁস করলেও এখনো অনেকে সেখানে ভূতের সন্ধানে যান এবং এখনো নাকি মানুষেরা সেখানে গেলেই গা ছমছমে ভাব হয়। অন্যদিকে রাতের বেলায় স্টেশনে ট্রেন না দাঁড়ানোর কারণে সেখানে আলো বাতির তেমন ব্যবস্থা নেই, আর সেই কারণেই চারিদিকটা কেমন ভৌতিক হয়ে যায়। আর সেই ভূতের খোঁজেই যন্ত্রপাতি নিয়ে রাতে হাজির হয়েছিলেন বিজ্ঞান মঞ্চের সদস্যরা। জানেন কি রাত জেগে কাদের দেখা মিলল? টিকিট কাউন্টারের ভিতরে টিমটিমে আলো, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, ঝিঝি পোকার ডাকের মধ্যেই কানে আসে অন্য কিছু অদ্ভুতুড়ে শব্দ। হঠাৎ যেন আশপাশ দিয়ে কেউ চলে যায়। পুরুলিয়া শহর থেকে প্রায় 42 কিলোমিটার দূরে রাঁচি ডিভিশনের হল্ট স্টেশন বেগুনকোদর। সূর্য ডুবতেই নাকি এখানে অশরীরীদের আনাগোনা লেগে থাকে। পার হয়ে যায় রাজধানী সহ অনেক এক্সপ্রেস, কিন্তু ট্রেনের শব্দ মিলিয়ে যেতে ফের অন্ধকারে ঢাকে স্টেশন চত্বর। লোকের মুখে মুখে ঘোরে খুন হয়ে যাওয়া স্টেশন মাস্টার ও তার স্ত্রীর আত্মাই নাকি এখানে দাপিয়ে বেড়ায়। জল্পনা রটনা অনেক দিনের। শেষমেশ ভূতের খোঁজে রাত্রিবেলা স্টেশনে ঘাঁটি গাড়েন বিজ্ঞান মঞ্চের সদস্যরা। সময় গড়াতে থাকে, কিন্তু তৎকালীন জেলা বিজ্ঞান মঞ্চের সম্পাদক নয়ন মুখোপাধ্যায় ও তার সহকর্মীরা যাদের অপেক্ষায় ছিলেন তাদের আর দেখা মেলে না। হঠাৎ সামনে এসে হাজির আপাদমস্তক চাদরে ঢাকা দুই শরীর। না, অশরীরই নয়, তারা রেলের ট্র্যাকম্যান। তাও হাল ছাড়েননি বিজ্ঞান মঞ্চের সদস্যরা। ভোর 4টের দিকে ঘটে অদ্ভুত ঘটনা। বাইরে হাড়হিম করা ঠান্ডা আর জমাট বাঁধা অন্ধকার। হঠাৎ স্টেশনের পরিবেশ বদলে যায়। বাইরে থেকে ভেসে আসে অদ্ভুত সব আওয়াজ, যেন অনেক শিয়াল আর কুকুর একসঙ্গে ডাকছে। চোখে পড়ে অনেকটা দূরে কিছু লাল আলো।
আলো শব্দ লক্ষ্য করে ধাওয়া করেন বিজ্ঞান মঞ্চের সদস্যরা। তারপরেই পড়িমরি দৌড়ে পালানোর শব্দ। কাউকে চোখে না পড়লেও তারা দেখতে পান ঝোপঝাড়ের আড়ালে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাস, পড়ে রয়েছে খালি মদের বোতল। তাহলে কি অসামাজিক কাজকর্মের জন্যই ভূতের ভয় রটানো? দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পুলিশের কাছে আবেদন জানিয়েছেন বিজ্ঞান মঞ্চ। তবে এই কারণে অনেকের আবার ভালো আয়ও হচ্ছে। স্টেশনে ভৌতিক কাহিনীর কারণে সেখানে গড়ে উঠেছে ঘোস্ট ট্যুরিজম। বিভিন্ন সোশ্যাল মিডিয়া সেখানে গিয়ে রাতের বেলায় ভিডিও করে মোটা টাকাও কামিয়ে নিচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ জানিয়েছেন যে এলাকাবাসীর ক্ষতি করে সেখানে ঘোস্ট ট্যুরিজম চালানো যাবে না। তারা এও ঘোষণা করেছেন যে ভূত দেখাতে পারলে 50,000 টাকা পুরস্কারও দেওয়া হবে। তবে বহু মানুষের আন্দোলনের কারণে বহু বছর পরে 2010 সালে খুলল বেগুনকোদর রেল স্টেশন। কিন্তু তারপরেও ওই স্টেশন বন্ধ ছিল। আর আজ থেকে 5 বছর আগে অর্থাৎ 2017 সালে পুরোপুরিভাবে ওই স্টেশনকে খুলে দেওয়া হয়। পুরনো বাড়ি আবার রং করা হয়, স্টেশন দেওয়া হয় কয়েকটি প্যাসেঞ্জার ট্রেনে। কিন্তু এখনো সকালবেলা যাও টুকটাক লোক দেখা যায়, সন্ধ্যা বাড়ার সঙ্গে আবারও স্টেশন চত্বর পরিণত হয় শ্মশানে। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ভুতুড়ে কাণ্ডটি যাতে সবাই জানতে পারে এবং এটা সত্য না মিথ্যা তার জন্য অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।